হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই জানো যে ফেসবুকের নতুন ট্রেন্ড চলছে স্টার, অর্থাৎ স্টার সাপোর্টিং, স্টার সাপোর্ট বা স্টার কমেন্ট, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভাবছো যে আমরা কাউকে স্টার সাপোর্ট করব বা স্টার গিফট করব, কিন্তু কিভাবে স্টার কিনবো এবং স্টার কোথায় পাবো এবং কিভাবে গিফট করব, এর জন্য অনেকেই বুঝতে পারতেছো না যে স্টার কিভাবে কিনতে হয় বা স্টার গিফট করতে পারতেছো না, ইচ্ছা থাকা সত্ত্বেও সত্ত্বেও দিতে পারতেছো না। তো তোমরাও যদি চাও তাহলে তোমরাও কিন্তু কাউকে স্টার গিফট করতে পারবে। তো চলো আজকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টার কিনবে এবং কাউকে স্টার গিফট করবে।
প্রথমেই তোমরা চলে যাবে ফেসবুকে। ফেসবুকে এরকম পেজটা খোলার পরেই তোমরা দেখবে যে কোনো পোস্টে কমেন্ট সেকশনে চলে যাবে। এখানে কমেন্ট সেকশনে অনেক সময় স্টার শো নাও করতে পারে এবং পরে যদি তোমরা যে কোনো কিছু টাইপ করার সাথে সাথে কিন্তু স্টার শো করে দিবে, ঠিক আছে। এই স্টারে একটা ক্লিক করবে, তারপরে দেখো আমার এখানে স্টার কিন্তু একটিও নেই, স্টার জিরো দেখাচ্ছে এবং নিচে স্টারের এস্টিমেটগুলো দেখাচ্ছে, তোমরা কটি স্টার তাকে সেন্ড করবে বা গিফট করবে, ঠিক আছে। তো এটা আগে গিফট কিভাবে করবে, মানে আগে প্রথমে তোমাদেরকে স্টার কিনতে হবে, তারপরেই তোমরা কিন্তু গিফট করতে পারবে। তো স্টারে যে কোনো একটা স্টারে ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে, যেখানে স্টারের এস্টিমেট দেখাবে কয়টি কয় টাকায় কয়টি স্টার দিচ্ছে এবং সম্পূর্ণ এস্টিমেট এখানে তোমরা পেয়ে যাবে এবং তোমাদের টার্গেট অনুযায়ী তোমরা কিন্তু স্টার কিনতে পারবে। তো আমি দেখো এখানে তিরিশ টাকায় উনত্রিশটি স্টার কিনবো। তো এটাতে ক্লিক করার পরে এখানে বাই নামে একটা অপশন দেখাবে এবং এখানে অপশন দেখো আদার্স প্রসেস, তোমরা পেটিএম বা ফোনপে, গুগল প্লে ব্যালেন্সের মাধ্যমেও কিন্তু অথবা তোমাদের কার্ড, এটিএম, ডেবিট কার্ডের মাধ্যমে কিন্তু কি স্টার কিনতে পারো, ঠিক আছে। তো এখানে দেখো তোমরা ফোনপে বা পেটিএম দিয়েও কিনতে পারো। তাই তো সবচেয়ে বেটার অপশন হচ্ছে গুগল প্লে ব্যালেন্স দিয়ে। দেখো আমার এখানে কিন্তু গুগল প্লে ব্যালেন্স জিরো দেখাচ্ছে এবং এটাকে কি করে কিনবো, তো এর জন্য তোমাদের নিচের দিকে আসতে হবে এবং নিচে দেখো রিডিম কোড নামে একটা অপশন আছে, ঠিক আছে। এই রিডিম কোড অপশনটিতে একটা ট্যাপ দিবে এবং এখানে ট্যাপ দেওয়ার পরেই এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ এখানে একটা কোড চাবে। তো এই কোডটা তোমরা কিভাবে পাবে এবং কোথা থেকে পাবে, এই কোডটা নেওয়ার জন্য তোমাদের প্রথমেই চলে যেতে হবে পেটিএমে। পেটিএম গিয়ে সার্চ বাটনে ক্লিক করতে হবে গুগল প্লে। তো গুগল প্লেতে আরেকবার ক্লিক করবে, তারপরেই তোমরা দেখতে পারবে এখানে ক টাকার তোমরা কোড কিনবে সেটাতে ক্লিক করবে, হ্যাঁ, এবং টাকাটা এন্টার করে দেবে। তো এখানে পেটিএম থেকে যেহেতু এটার স্ক্রিনশট নেওয়ার পারমিশন নেই, তো এর জন্য স্ক্রিন রেকর্ড এখানে হয়নি। তারপরেই তোমরা কিন্তু এখান থেকে তোমাদের যেই রিচার্জ কোডটার কিন্তু একটা কোড চলে আসবে, সেই কোডটা কিন্তু জাস্ট একটা কপি করে নিয়ে নেবে, ঠিক আছে। এবং এখানে এই রিচার্জ কোডটা কপি করে নেওয়ার পরে কিন্তু তোমাদের কাজ শেষ এবং তোমরা আবারও চলে আসবে সেই ফেসবুকে যেখানে তোমরা স্টার কিনতে চেয়েছিলে। তো এখানে জাস্ট এখানে সেই কোডটাকে পেস্ট করে দেবে এবং রিডিম করে রিডিম করে দেবে। তারপরে নিচে কনফার্ম চলে আসবে। দেখো কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু তোমাদের আরেকটা, হ্যাঁ, এবার কিন্তু গুগল প্লে ব্যালেন্স দেখাচ্ছে, দেখো তিরিশ টাকার কিন্তু গুগল প্লে ব্যালেন্স দেখাচ্ছে। এবার এটাকে বাই করার জন্য কিন্তু তোমাদের জিমেলের পাসওয়ার্ড চাইবে, তো এখানে তোমাদের জিমেলের পাসওয়ার্ড দিয়ে দিবে এবং সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের সেই স্টার পারচেস হয়ে যাবে, অর্থাৎ কেনা হয়ে যাবে। তারপরে তোমরা চলে যাবে যাকে তোমরা স্টার গিফট করতে চাও। তো দেখো আমি এখানে চলে এসেছি কমেন্ট সেকশনে, তো এখানে আমি তাকে দশটি স্টার গিফট করব এবং সেই দশটি স্টার ক্লিক করলেই কিন্তু চলে আসবে, অর্থাৎ কমেন্ট সেকশনে চলে আসবে এবং তা আমি তাকে দশটি স্টার গিফট করে দিয়েছি। দেখো সম্পূর্ণ অনলাইন প্রসেসিংয়ে তোমাদের কিভাবে কিনলাম স্টার এবং কিভাবে স্টার তাকে গিফট করলাম সব কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়ে দিলাম। তো এভাবেও তোমরা কিন্তু স্টার কিনতে পারো এবং অন্যকে স্টার গিফট করে সাপোর্ট দিতে পারো। Thank you, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।